আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। ব্লগ এখন আর ছাড়ি না, কারণ হলো ভিউ হয় না, তার জন্য আমার ভালো লাগে না ব্লগ ছাড়তে। তো এখন হলো সকালবেলায় এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে বৃষ্টি নামতেছে, আর আমি জানলার কাছে বসে আছি, বৃষ্টি দেখতেছি, বৃষ্টির কি অনুভবটা তা বুঝতেছি। তো বৃষ্টি নামলে খুবই ভালো লাগে, কিন্তু ছাদের উপরে যে আমার খুব কিছু গাছ গাছলা আছে, আমার এই টপে হইলেও আপনার পানি জমা থাকে, তার জন্য আমার মনটা খারাপ লাগে। কিন্তু 1 ঘন্টা আধা ঘন্টা হইলে সমস্যা না, সারাদিন হইলে হয়তো আমার সমস্যা হয়। এর আগে আমার বেগুন গাছ, মরিচ গাছ মারা গেছে। তো দেখেন বৃষ্টি নামতেছে এদিকে আমি ঘামতেছি। আপনারা আমাকে বেশি বেশি একটু সাপোর্ট করবেন, তাহলে আমার ভালো লাগবে ভিডিও ছাড়তে। আপনারা হলে একটু ভালোবাসেন কম, তার বিধায় আমি ভিডিও ছাড়ি না। তো এই বৃষ্টির ভিতরে হলো ছেলে স্কুলে চলে গেল। যখন ছেলে যায় তখন আর কি বৃষ্টি সারছে। সকাল থেকে প্রচুর পরিমাণে রোদ উঠতেছে, বৃষ্টিও নামতেছে, মানে নামে নাই, বৃষ্টিতে মেঘ সাজছে। তো ছেলেটা যখন ঘর থেকে বের হয়ে রাস্তার অর্ধেক রাস্তায় চলে গেছে, তখন হলো বৃষ্টি জোরে নেমে গেছে। তো এখন ছেলে ভিজা ভিজা স্কুলে গেছে কি না আমি জানি না। যদি ভিজা যায় ছেলেটা তাহলে সারা দিনটাই ভিজা থাকবে এই 4টা পর্যন্ত। আর যদি না ভিজে তাহলে বৃষ্টির ভাব দেখে ওই ইচ্ছা মতো আর কি সাইকেল চালাই যাবো, যত তাড়াতাড়ি সম্ভব যেতে ইচ্ছা চাইবো। আল্লাহ যেন না দুর্ঘটনা ঘটায়, সুস্থ সবলভাবে যেন আমার ছেলেটা স্কুলে যাইতে পারে, সবাই দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। দেখেন দেখেন কি প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছে। এখন ওই জানলার কাছে হয়তো বসা যাবে না, কারণ হেসলা আসতেছে। আহা, এদিকে এদিকে বৃষ্টিটা হইলো বাতাসের সাথে পানিটা এদিকে চলে আসতেছে ঘরের ভিতরে, এই যে জানালার ভিতরে লাগতেছে, এটা বাড়িতে দেখেন আমার মুখেও চলে আসছে, মোবাইলও চলে আসছে। তো সেদিন হলো একটা ছাদের উপর একটা ভিডিও দিলাম মনের কষ্টে, মনে আমার অনেক কষ্ট, তা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আল্লাহর রহমতে মাশাআল্লাহ ভিউ মোটামুটি খারাপ হয় নাই, ভালোই হয়েছে। এরকম যদি হয় তাও হইতো, কিন্তু এরকম হয় না, বুঝি না কি কারণে। তো আজকের ভিডিওটা আপনারা দেখবেন মনোযোগ সহকারে, আনন্দ পাইবেন, বিনোদন পাইবেন। আমি আর কি কোথাও যেতে চাই, যাওয়া হয় না, কারণ আমরা হলো মধ্য ফ্যামিলি, বুঝতেই তো পারেন মধ্য ফ্যামিলি, মধ্য ফ্যামিলির মানুষ কি মন হতে পারে।
তো যাওয়ার ইচ্ছা থাকলেও কোথাও যাওয়া হয়নি, হয় না আর কি, হয়ে ওঠে না। আপনারা যদি একটু সাপোর্ট করেন হয়তো হয়ে উঠতে পারে। দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে, পানি আসতেছে। তো মাশাআল্লাহ আমার পেয়ারা গাছেও মোটামুটি ভালো পেয়ারা ধরছে, আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আজকে নয়তো পেয়ারা শেয়ার করতে গেলে ভিডিও বড় হয়ে যেতে পারে, একদিন শেয়ার করবো আপনাদের সাথে, সঙ্গে থাকবেন। পেয়ারা পাইকা পাইকা নিচে পড়ে গেছে, তো সঙ্গে থাকুন ভিডিও জুড়ে, ভালো থাকবেন। সকাল সকাল নাইমা পড়লো ধুমসে বৃষ্টি, দেখতেই পাচ্ছেন কি নামতেছে বৃষ্টি। তো আমার ছেলেটা হলো স্কুলে গেছে, ভিজছে কিনা জানি না, স্যারেরও মোবাইল নাম্বার নাই যে জানবো যে মেহেদি কি ভিজছে কিনা। তো সকালে পান্তা ভাত খাওয়ার জন্য আলুর ভর্তা, মরিচ ভাজা, ডিম ভাজা করে নিয়েছি। আর এই যে দেখেন ভাত, আর অলরেডি ভাত খেতে বসে গেছি, শুকনা মরিচ গুলে এনেছি। এদিকে শাশুড়ি মা বসে বসছে, ননাস খাচ্ছে, ভাগনা খাচ্ছে, মেয়ে খাচ্ছে, আর অনেকেই বাকি আছে, পরে খাবে তারা। আমরা আগে খেয়ে দিয়ে আমাদের কাজ করি গা। দেখাম নেই। অনেক দিন পরে এই পান্তা ভাত খাই। ছেলেরা হলো স্কুলে জায়গা, একা একা ভালো লাগে না, তার জন্য খাওয়া হয় না। তো সবাই আছে, এর জন্য ভাবলাম যে সবাই মিলে খাই, সবাই মিলে কিন্তু খেলে ভালো লাগে সব কিছু। তো খাচ্ছি। সোহান, তোমার কাছে কেমন লাগছে পান্তা ভাত? ভালো আছে। তো মাংস তরকারিও আছে, মিষ্টি কুমড়া ভাজি আছে, আবার দুটা ডিম করছি। আলু ভাজাটা কিন্তু এমনি ভাতেও পান্তা ভাত ভালো লাগে, ডিম ভাজা, ইলিশ মাছ। তো খেতে থাকি, সঙ্গে থাকুন। এক একটা এক একভাবে শুয়ে আছে, একটার একটা কামড়া, একটা শুয়ে। এই যে সাদা কুকুরটা দেখতেছেন, এটা হলো আমাদের বাড়ির কুকুর। তো এক বছর পার হয়ে গেছে গা, গেছে বছর রোজার মাসে ছিল, আর এবছর মাঝখানে কয়েকদিন কোথায় যেন গিয়ে আসছিল। আর এগুলো সব বাহিরের। এটারে দেখে এই যে কালা কুকুরটা থাকে, এর আবার দুইটা বাচ্চা হয়েছে। ওই দেখা যাচ্ছে একটা লাল আর একটা লাল বাইরে, কার যেন মুরগির বাচ্চা নিয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছেন লাল কালোর সাদা কালোর ভিতরে কুকুরটা, এটা হলো আবার অন্য বাড়ির কুকুর। তো এই বাড়িতে হলো আমার চাচা শ্বশুর মুরগির চামড়া আইনা দেয়, এগুলি খায়, ওর জন্য আনে, ওরা সবাই খায়, তার জন্য এই বাড়িটা ছাড়ে না, এই বাড়িতেই থাকে ওরা সারাক্ষণ। আর এদিক ওদিক কুদাকুদি করে একদম অস্থির। তো ভাগ্নে হলো ওখানে শয়তানি করতেছে, আর কুকুরগুলি খুবই ভয় পেয়ে গেছে। তো আজকে কী রান্না করছি চলেন যাই দেখি। আজকে হলো রান্না করছি কলই শাক ভাজি, ননাসের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আরেক দিন ভাজি করছিলাম, সেটা খেয়েছি। আর হলো আজকে কি রান্না করলাম এই যে দেখেন, তেলাপোয়া মাছ রসুন মরিচ করছি। ননাস নাকি তার ননদের বাসায় রসুন মরিচ করে খাইছিল আর কি, তাই সে খাওয়াইছে কাঁচা মরিচ দিয়ে, শুকনা মরিচ দেয়নি। তো আমাদের কালকে হলো চিতাই পিঠা বানানো হয়েছে, সেই পিঠার জন্য রসুন মরিচ বাটছিলাম, সেগুলি আছে। আর আজকে আবার পেঁয়াজ আর কাঁচা মরিচ ব্লেন্ডার করছি, তা দিয়ে হলো রসুন মরিচ করছি। তো এই তেলাপোয়া মাছটা কখনো খাওয়া হয় না রসুন মরিচ করে, আজকেই প্রথম খাবো। তো কেমন লাগে দেখি। আর সকালে পান্তা ভাত খাইছিলাম, আলুর ভর্তা, ডিম ভাজা, মরিচ ভাজা, এই যে আলুর ভর্তা একটু আছে এখানে, কি পান্তা ভাত আছে। আর পাতলা ডাল তো থাকবেই, পাতলা ডাল না থাকলে তো আর চলেই না, পাতলা ডাল হচ্ছে ফেভারিট খানা। ভাত তো থাকবেই, এই যে ভাত এখানে। তো এখন হলো আমরা সবাই খেতে বসে পড়বো। আজকে তাড়াতাড়ি রান্না বাড়া হয়ে গেছে, গোসল করে ফ্রেশ করে একদম নামাজটা পড়ে নিলাম। কয়েকদিন ধরে হলো রান্না করতে অনেক দেরি হয়ে যায়, এই জন্য নামাজ পড়তে পারি না আর খুব কষ্ট লাগে। আর আপনাদের ভাইয়া হলো প্রতিদিনই বলে নামাজ পড়ো না, নামাজ না পড়লে সংসারে কোনো আয়নীতি থাকে না। আমি কিন্তু নামাজ পড়ি, এক ওয়াক্ত না এক ওয়াক্ত পড়ি। তো প্রতিদিন হয়তো পুরা সব রাকাত নামাজ পড়তে পারি না, তো এটা হলো খারাপ। নামাজ পড়তে হবে, সবাই দোয়া করবেন পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি, আর সবাই পড়বেন নামাজ। তো এখন হলো আমরা ভাত খাবো। আর আমার মনের আশাগুলি পূর্ণ করতে পারি না, শুধুমাত্র আপনারা আমাকে ভালোবাসেন না তার জন্য। আপনারা যদি আমাকে ভালোবাসতেন অবশ্য পারতাম মনে হয়। তো চলেন যাই ভাত খাই, আর সঙ্গে থাকুন।
ওরা কিন্তু অনেক জায়গা দিছি আমি ফাঁকা।
কে হারে কে জিতে দেখতে হবে এবার। বলে চান্স নাই।
আমার কেউ দলাই নাই।
রিফাত আজকে কাটতে পারো না। রিফাত ওদিক যা, তোর যা ওদিকে, শানে যা, ওদিক যা, তাত শানের ওদিক যা।
আমি মাথা যাতে তেন হ্যাঁ যাচ্তুম তো মামি নাই গেছে। আমি মাথা এনতে এনতে যাইতাম নামাইতে।
তো এখানে দেখতে পাচ্ছেন একটা গোলাপ ফুলের চারা, ছেলে বাজার থেকে নিয়ে আসছে, তার খুবই পছন্দ এই গোলাপের চারা, আমারও খুবই পছন্দ। আমি আনি আনি বলে আনা হয় না, তো অবশেষে ছেলেই নিয়ে আসলো গোলাপের চারাটা। তো হলো সন্ধ্যাবেলা মুড়ি মাখাবো, তার জন্য বেগুনি বানানো হচ্ছে, আর হলো বড়া, আর কিছু বানাবো না, ছোট বোনকে দিয়ে বানানো হচ্ছে। আর আমার মেয়ে হলো হয়রান হয়ে গেছে এদিকে, স্লাইম গুলাই খাইছে। আমিও অসুস্থ হয়ে গেছি হঠাৎ করে, পেটে ব্যথা। আমি বানাইতে চাইছিলাম কিন্তু ওখানে আমি আর বানাবো না,
বোনই বানাইবে।
আমার বোনে বানায়। আর আমার ননা সুজুর হইয়া বৈশা রইছে, বানাই দিমু, হে খালি গিলবো বয়া বয়া, আর কাজ হে এটা, বুঝছেন?
শিলা দিবা, শিলা দিবা,
আবার জি বাপের বেটা কেউ কাম করে মা হৌদি
হ্যাঁ যে অসুস্থ হইছে।
আমার শিলা দাও।
বাপের বাড়িতে কাম কর না মা,
আম্মু আম্মু,
জি না।
বাপের বাড়িতে কাম কর না, দেখছেন
করে মা
হ্যাঁ বন্ধু, কেমন আছো?
মায়ের রাইট কথা।
আমার মা শিলা দেয় না।
তুমি আবার কি কও?
ব্যাপারে
দেওয়া লাগবে না।
আপনার দেখতা
ভালো না তো অসুস্থ।
আপনার খালি কিছু কই না, কি কারণে জানেন? কোন কি কারণে কই না?
আমি অসুস্থ দেখে কিছু কষ্ট। আর আইছি কতদিন পরে খবর আছে?
তাইলে আপনি হ্যাঁ বুঝতে পারছেন।
এক বছর পরে আইছি।
তাইলে আপনি বুঝছেন তাইলে, হ্যাঁ? এই জন্য কিছু বলা যায় না।
তাই চামচ কো?
না আগে ভালো থাকছে, কাম করছে, হালকা পাতলা কাম ধরছে না।
আমি দড়ি নেই।
এখন বেচারা অসুস্থ হয়ে গেছে, কিন্তু ঢাকা থাকতে কাম করে নাই। ঢাকা থাকতে আইয়া এরা ঘুরতে গেছে গা, পার্কে গেছে গা,
বাবা পার্কে, মেরুন কেন আর লবণ দিছি এমনি লবণ দিছি
খালার বাড়িতে গেছে গা, মামুর বাড়িতে গেছে গা ঘুরবার লিগা। এর কি মেহরুন স্যালাইন গুলাও, স্যালাইন কি দুপুরে একটা খাইছিলি? আচ্ছা, তো বানানো শুরু হোক, তারপর আবারও শেয়ার করতেছি।
না না রেখে দিলে হবো না, পুরোটা গুলাও, পানি তো আরো লাগবো, গুলাও পুরোটা গুলাও খাও।
তোমার গ্যাস স্যালাইন খেলে গ্যাস বেরিয়ে যাবো গা।
গ্যাস ভালো হয়ে যাবো গা। গ্যাস তো পানি আরো লাগবো, কারণ অনিয়ম।
চুলাটা ধরানো হয়ে গেছে, এখন তেলও দেওয়া হয়ে গেছে চুলায়।
পানি আনে কে তুই খা, স্যালান চুমুক খা, চুমুক
বড়া ভাজার জন্য না বেগুন আগে বেগুনি ভাজবো,
চুমুক কই চুমুক খাইতে,
বেগুনি ভাজার জন্য। আর এদিকে হলো সবাই বসে আছে, ভাজা হবে
চুমুক
আর খাওয়া হবে, সেই জন্য রুটি আছে আজকে, খাওয়ার অভাব নেই কিছু। বেগুনি দেওয়া হয়ে গেছে,
চুমুক দা খাইতে কিনা চামচ দা খাইতে তোর ভূতের নাটক দেখা কথা তুমি সরো।
বোন এদিকে গান শুনতেছে আর হলো বড়া ভাজতেছে, দেখতে পাচ্ছেন বড়া ভাজার শেষ পর্যায়ে চলে গেলাম মুড়ি মাখাতে। তো প্রতি সময় শাশুড়ি মাকে দিই মাখাই, আজকে ওর মাখালাম না, বোন বললো আমি মাখাই। তো বোন মাখাতে বসে পড়লো, শাশুড়ি মা হলো টিভি দেখতেছে। তো আমরা মা ছেলেরা বসে হলাম, যেই রুমে আমি ঘুমাই সেই রুমে বসে মুড়িটা মাখাইয়া তারা হলো টিভি দেখতেছে, টিভি রুমে চলে গেলাম। তো টিভি রুমে যাওয়ার পরে আমি ভিডিও করতে করতেই দেখি মুড়ি এখান দিয়ে খাওয়া শেষ হয়ে গেছে। তো কি বলবো, সবাই মিলে খেতে খুবই ভালো লাগে, কিন্তু জিনিসটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, হাতে হাতে খেলে কিন্তু জিনিস থাকে না। তো ওইদিকে বোন বলতেছে যে কি কষ্ট করে পেঁয়াজু বেগুনি বানালাম, কিন্তু মুড়ি খেয়ে মন ভরলো না। এদিকে কাঁচামরিচ কম হয়েছে, তার জন্য কাঁচামরিচ মানে মুড়ি ঝাল হয়নি, শাশুড়ি মা বলতেছে আমারও কাছে ঝাল লাগতেছে না, সেজন্য কাঁচামরিচ নিয়ে আসলাম, সবাই খেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।